নমস্কার বন্ধুরা, Basanti Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিকেন চিজ ফিঙ্গার। সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে এই চিজ চিকেন ফিঙ্গার খুবই সহজে বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। ছোট থেকে বড় সকলেরই এই চিকেন চিজ ফিঙ্গার খুবই পছন্দ। বাড়িতে যদি কেউ গেস্ট এসে থাকেন তাহলে আপনারা খুব সহজেই এই চিকেন চিজ ফিঙ্গার রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর এই চিকেন চিজ ফিঙ্গার বানিয়ে আপনারা স্টোরেজ করেও রাখতে পারেন। আর চটজলদি বাড়িতে কেউ গেস্ট আসলে এটা ফ্রাই করে দিতে পারেন, কিংবা নিজেও যখন ইচ্ছে হবে এটা আপনারা ফ্রাই করে খেতে পারেন। তো বন্ধুরা, আসুন আমরা রেসিপিটা দেখে নিই। সবথেকে প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। চিকেনটাকে এখন আমি মিক্সার জারে পেস্ট করে নেব। চিকেনটা আমি জারের মধ্যে দিয়ে দিলাম। এখন এর কিমা আমি তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে কিমা আমার তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ নুন দিয়ে দিলাম, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ ব্ল্যাক পেপার পাউডার, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চামচ। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মোজারেলা চিজ। চিজ ছোটো ছোটো টুকরোই আমার কাটা আছে, এটাকে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ গরম মশলা। এখন আমি ভালোভাবে এটা মিক্স করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও এটা ভালোভাবে মিক্স করে নিতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম, এর মধ্যে 2 থেকে 3 চামচ দিয়ে দেবো কর্নফ্লোর। কর্নফ্লোরটা দিয়ে এটাকেও এখন ভালোভাবে চিকেনের সঙ্গে মিক্স করে নেব। তো বন্ধুরা, এইভাবে চিকেনটাকে আমি ভালোভাবে মিক্স করে নিলাম। এখন আমি 10 মিনিটের জন্য একে রেখে দিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটি ডিমকে আমি ডিম দিয়ে এইভাবে ফেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লোর আর এখানে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্বস। সব থেকে প্রথমে ফিঙ্গার বানাবার জন্য এইভাবে হাতে তেল লাগিয়ে এইভাবে এক একটি চিকেন চিজ ফিঙ্গার আমি তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, এক একটিকে এইভাবে শেপ দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো শেপেই এটা করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আমি এক একটি বানিয়ে নেব। দ্বিতীয় চিজ ফিঙ্গারটাও আমার তৈরি হয়ে গেছে। এখন আমি হাতে তৃতীয়টাও এইভাবে বানিয়ে নেব। সবগুলো এইভাবে শেপ দিয়ে দেবো। আপনারা চাইলে ছোট বড় যে কোনো শেপেই এটা দিতে পারেন। তো বন্ধুরা, এইভাবে এক একটা করে চিকেন চিজ ফিঙ্গার এইভাবে বানিয়ে নেব। আর দেখুন, এইভাবে বানানো হওয়ার পরে ডিমটাকে আর একটু ফেটে নিলাম। আর সবথেকে প্রথমে আমি দিয়ে দিলাম এই যে চিজ ফিঙ্গারগুলো বানাচ্ছি ডিমের মধ্যে দিয়ে দিলাম। বের করে এখন আমি কর্নফ্লোর উপরে এইভাবে কোট করে নেব।
কর্নফ্লোর উপর কোট করে আর একবার আমি একে ডিমের মধ্যে কোট করব। এইভাবে কোট করার পরে এখন আমি একে ডিমের মধ্যে দিয়ে দিলাম। ডিমের মধ্যে কোট করে এখন আমি একে কর্নফ্লোর ওপরে দিয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। ভালোভাবে একে ব্রেড ক্রাম্বস দিয়ে এইভাবে করে নিলাম। দ্বিতীয়টাকে সেম প্রসেসে সব থেকে প্রথমে এখন আমি একে কর্নফ্লোর মধ্যেও দিয়ে দেবো। আপনারা চাইলে ডিমের মধ্যে প্রথমবার না দিয়ে কর্নফ্লোর মধ্যে দিয়ে এটাকে ডিমের মধ্যে দিতে পারেন। সব থেকে প্রথমে আমি এখন কর্নফ্লোর মধ্যে কোট করে ডিমের মধ্যে দিয়ে দিলাম। আর ডিমের মধ্যে এইভাবে কোট করে এখন আমি দিয়ে দেবো ব্রেড ক্রাম্বসের উপরে। তো দ্বিতীয় চিজ ফিঙ্গারটাও আমার এইভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি আর একটা সেম প্রসেসে এইভাবে বানিয়ে সবগুলোকে এইভাবে কোট করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমার চিজ চিকেনগুলো কোট করা হয়ে গেছে। এখন আমি তেল গরম করে নেব। তেলটাকে হাই ফ্লেমে গরম করে তেলটার ফ্লেমটা একদম মিডিয়াম টু লো করে দেব। আর লো ফ্লেমে এইভাবে এক একটি চিজ ফিঙ্গারকে দিয়ে দেব। তো বন্ধুরা, এক একটি করে সবগুলো চিজ ফিঙ্গারকে এইভাবে দিয়ে এখন আমি ভালোভাবে এগুলোকে ফ্রাই করে নেব, একদম ক্রিসপি ফ্রাই করে নেব। আর এগুলোকে আমি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ফ্রাই করব, যাতে চারপাশটা একদম মুচমুচে আর লাল লাল ফ্রাই হয়। তো বন্ধুরা, এইভাবে দেখুন এক সাইড আমার ফ্রাই হয়ে গেছে, অন্য সাইডে এইভাবে ঘুরিয়ে নিলাম। তো আর একদম লাল লাল ফ্রাই হয়ে গেছে। তো বন্ধুরা, আর 1 থেকে 2 মিনিট এইভাবে লো ফ্লেমে ভাজবো, যাতে ভেতরের চিকেনটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। তো এইভাবে ফ্রাই করে নেব। আর দেখুন বন্ধুরা, এটা আমার চিকেন ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি প্যান থেকে কেড়ে নেব। সবগুলো চিকেন ফিঙ্গারকে আমি প্যান থেকে এইভাবে কেড়ে নিলাম। আর দ্বিতীয় ব্যাচের চিকেন ফিঙ্গারগুলোকেও এখন আমি ভেজে নেব। সেম প্রসেসে দ্বিতীয় ব্যাচেরগুলোকেও এইভাবে ভেজে নেব বন্ধুরা।
কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করেই ভাজবো, যে ব্রেড ক্রাম্বসটা আমার আছে সেগুলো ভালোভাবে ক্রিস্পি যাতে ফ্রাই হয়। দ্বিতীয় ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তৃতীয় ব্যাচেরগুলোকেও লাস্ট ফ্রাই করে নেব। তো বন্ধুরা, সবগুলো চিকেন চিজ ফিঙ্গারকে সেম প্রসেসে ফ্রাই করে নেব। এগুলোকেও আমি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ফ্রাই করব, যাতে এগুলো আমার ভালোভাবে ক্রিস্পি ফ্রাই হয়। তো বন্ধুরা, তৃতীয় ব্যাচে এগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি প্যান থেকে এগুলোকেও কেড়ে নেব। সবগুলো চিজ ফিঙ্গার আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে সার্ভ করব। তো বন্ধুরা, এইভাবে আপনারা একবার চিকেন চিজ ফিঙ্গার বানিয়ে দেখুন আর আমায় কমেন্ট করে বলুন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করুন, আর এটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দের একটি স্ন্যাক্স। আর এটাকে আমি সার্ভ করেছি ধনেপাতার চাটনি দিয়ে। আপনারা চাইলে এটা টমেটো কেচাপ দিয়েও সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, রেসিপিটা অবশ্যই ট্রাই করুন আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।